তো তাড়াহুড়ো করে আসলাম বাড়িতে, দেখাতেই পারিনি তোমাদেরকে কি কি আনছি। প্রথমবার যেহেতু আসছি দাদাদের বাড়িতে, তো এগুলো হ্যাঁ মিষ্টি মুখের প্যাকেটটা দাও খুলে গেছে এমন ভাবে নিচে, এগুলো বের করবো না।
একটু মিষ্টি মুখ না করলে হয় তাই, মানে সব এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসছে নন্দিনা। দাদা বৌদিকে খাওয়াবে দিকে একটু একটু করে হালকা হালকা আগে।
আর ওই সবও আমাদের,
হ্যাঁ
আমাদের এক মাসে আর বাজার করতে হবে না। আমরা আর বাজারও করবো না, শুধু তোমাদেরকে ফোন করবো, তোমরা দিয়ে যাবে।
একদম ঝাকাস।
হ্যাঁ, তো এটা হচ্ছে দাদাদের নতুন বাড়ি।
হ্যাঁ
শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল দেখো ঝলমলে রোদ্দুর উঠেছে আর আকাশটা দেখো কত সুন্দর ঝকঝকে লাগছে। তো সকাল সকাল আজকে স্নান করে নিয়েছে জানো তো। তো বাইরে ওই দিকটা ঝাড় দিতে মানে ঝাড় দেওয়ার পর এত গরম লাগছিল, কেমন যেন একটা বিরক্তি লাগছিল। তো ভাবলাম যে না স্নানটা করে নে, তাহলে শরীরের ক্লান্তিটা দূর হবে, ভালো লাগবে, অনেকটা ফ্রেশ লাগবে, তাই না? তো কালকে আবার ওইদিকে গিয়েছিলাম, তো জামা কাপড়গুলোও ছিল, তো স্নানের সময় ওইদিকে দেখো জামা কাপড়গুলোও ধুয়ে দিয়েছি। আর এদিকে সকালবেলা এদেরকে ছেড়ে দিয়ে খাবার দিতে আজকে ভুলে গেছি। আর এদিকে যেদিকে যাচ্ছে পিছন পিছন ঘোরাঘুরি করছে। তো চলো ওদেরকে কটায় যে চাল দিয়ে দিলাম বেশি করে, সবাই দেখো এক সুন্দর মানে একসাথে সুন্দর করে খাচ্ছে। আর এইদিকে সোনা ঘুম থেকে উঠে পড়েছে। তো মশারিটা তো আজকে আগেই তুলে রেখেছি। সকালবেলার দিকে দেখি এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর আমাদের এই জানালা দুটো খুলে দিলে জানো তো ফ্যানের আর কোনো প্রয়োজনই পড়ে না। তো সারা রাত্রেই তো ফ্যানটা চালানো থাকে। তো এত সুন্দর হাওয়া দেখে পরে ভাবলাম যে না জানালাগুলো খুলে দেই, মানে বাইরের হাওয়াটা আর কি আসুক, এতে ঘরটাও ঠান্ডা হবে। তো মশারিটা না খুললে আবার জানালাগুলো খুলতে পারি না, তো এর জন্য আর কি মশারিটা খুলে জানালা টানালাগুলো খুলে দিয়েছি। তো সোনা এতক্ষণও উঠলো। আর প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যে মানে বাইরে ওকে নিয়ে আসবো উঠতে চায় না, কিছুক্ষণ বিছানার মধ্যে শুয়ে খেলবে, গড়াগড়ি করবে, এরকমই করে। তো সকালে সমস্ত কাজ বাজ শেষ, এখন বসিয়েছি এদিকে রান্না বান্না। তো ডাল আর ওইদিকে ভাতটা বসালাম। আজকে একবারেই রান্না করব সকালের আর দুপুরে। তো ডাল সেদ্ধ দেখো হয়ে গেছে, এখন ডালটা সম্বাদ দিব। এদিকে ডাল হতে হতে ভাতটাও হয়ে গেছে, ভাতটা মানে মারটা আর কি এখনই ছেঁকলাম আর কি। তো এই ভাত ডাল হতে হতে ওইদিকে চাল কুমড়াটাও কেটে নিয়েছি। তো চলো আগে ডালটা সম্বাদ দিয়ে দিই, তারপরে চাল কুমড়াটা ভাজবো। তো এদিকে সোনা লেট করে উঠেছে, ওকে আবার খাওয়াতেও লাগে। তো চলো ডালটা সম্বাদ দেওয়ার পর কুমড়ো মানে চাল কুমড়ো ভাজাটা বসিয়ে তারপরে আর কি ওকে খাওয়াবো। তাহলে ওইদিকে কুমড়োটা হতেও থাকবে, ওকে এদিকে খাওয়ানো হয়ে যাবে, তাই না? তো আজকে ডালে পাঁচফোড়ন, পেঁয়াজ, শুকনো লঙ্কা এগুলো আর কি ফোড়ন দিলাম। তো ভাত ডাল দুটো জিনিস হয়ে গেল, দুটো রান্না হয়ে গেল। তো এবার চলো চাল কুমড়ো ভাজাটা করি। আর চাল কুমড়ো ভাজাতে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে কালো জিরে এগুলো ফোড়ন দিলাম। আর এদিকে দিলাম লবণ হলুদ। তো চাল কুমড়োটা দেখো আজকে কিন্তু ঝুরি করে কেটে নিয়েছি, অন্য অন্য দিন এভাবে কেটে তারপর একটু লবণ মাখিয়ে রাখি। তো ওইভাবে দেখি এখন মানে এখনকার চাল কুমড়োগুলো এভাবে ভাজা করলে খুব একটা ভালো হয় না, মানে বেশি জল টল বেরোয় না, একটু শক্ত টাইপের হয়। তো আজকে এভাবে ভাজা করেছি, আজকে আবার দেখি না যথেষ্টই ভালো হয়েছে কিন্তু। তো এদিকে ডাল আর চাল কুমড়ো ভাজা করলাম। তো ভাবলাম আরেকটা কিছু হলে ভালো হয়। তো ঘরে ডিম ছিল, দুটো ডিম ভেজে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, গুড নুন। আজকে ইন্টারভিউ করা হয়নি, দুপুরেই হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এসে সোনা বাবার আমি শুয়ে পড়েছি। তো আজকে ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো কি শেয়ার করতে চলেছি, তাই না? তো চলো নন্দিনা ব্লগ চ্যানেল সকলকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তো এইদিকে দেখো সোনা বাবার গাড়ির অবস্থা দেখো, কত সুন্দর গাড়িটা একদম সব নাড়ি বুড়ি বের করে দিয়েছে তোমাদের দাদা ভাই। গাড়িটাও নষ্ট হয়ে গেছে জানো তো, এত সুন্দর গাড়িটা। না বাবা তুমি না চাবি চাও। সোনা বাবা এই যে গাড়ির যে দরজাগুলো দেওয়া আছে এগুলো খোলার জন্য ওর পাপার কাছ থেকে চাবি চায়, বলে পাপা চাবি দাও খুলি। আজকে দেখো তোমার বাবা একদম পুরোটাই খুলে দিয়েছে। এই যে দেখো সিট, কজন বসা যাবে দেখি, 1 2 3 4 5 6 জন বসা যাবে বাবা। আমরা তিনজন বসে আরো তিনজন বসতে পারবে। তো এইদিকে তোমাদের দাদাভাই টিউশন থেকে এসে খাওয়া দাওয়া করলো, করে এই যে সোনা বাবার গাড়িটাকে ঠিক করছে। মানে এমনি ঠিকই আছে, কোনো প্রবলেম নেই। মানে পিছনে যে সুতাটা থাকে না, একটু টেনে ছেড়ে দিলে গাড়িটা একা একাই চলে যায়, তো ওই সুতাটাই ভিতরে প্যাঁচ লেগে গেছে, তাই না? ঠিক হবে বলে মনে হয়? হবে না? তুমি না এটা আরো কি কি বের করে ফেলছো?
ঠিক হবে না মনে হচ্ছে।
তুমি বলছো আরো বেশি করে ইয়ে করলা বলো। ওই যে ওগুলো কি ওরকম ছিল পাতের মতন ইয়েগুলো? আর আজকে যা গরম দিয়েছে একদম ঘরে থাকা যাচ্ছে না। আজকে আমাদের ঘরটা গরম হয়ে গেছে। তো এই মাঝখানে অনেক দিন ধরে কিন্তু ঘরটা আমাদের সেরকম খুব একটা গরম হয় না, বাইরে গরম থাকলেও ঘরটা কিন্তু মোটামুটি ঠান্ডাই থাকে। তা আজকে একদম রোদটা মানে কি বলি অনেক মাত্রায় বেশি দিয়েছে, তো ঘরের চালটা একদম গরম হয়ে গেছে, মানে টিনটা বেশি, এর জন্য ঘরটাও গরম হয়ে গেছে, ফ্যানের হাওয়াটা গরম লাগছে। এদিকে সোনা বাবা গাড়ি ঠিক করা শুরু করে দিয়েছে, কোন চাকা কোথায় লাগাচ্ছে। ফাইনালি তোমাদের দাদাভাই গাড়িটাকে ঠিক করেই ছাড়লো, প্রায় 1.5-2 ঘন্টা ধরে গাড়িটাকে ঠিক করলো। এই যে দেখো একদম আগের মতন পারফেক্ট ঠিক হয়ে গেছে। সব নিচো। তো বন্ধুরা আজকে আরও একটু বেরোচ্ছি, তো একটা দাদার বাড়িতে যাচ্ছি। আমার দাদা তোমাদের দাদাভাইয়ের বন্ধু, দুটোই আর কি হয়, আমারও যেটা তোমাদের দাদাভাইয়েরও আর কি সেটাই। তো কোন দাদাদের বাড়িতে যাচ্ছি তো তোমরা তো ওইখানে গিয়ে মানে শেয়ার করবোই, দেখতেই পাবে। তো হঠাৎ করে আর কি প্ল্যান হয়েছে। এদিকে দেখো সন্ধ্যাই হয়ে গেছে, এই যে দেখো একদম সন্ধ্যা হয়ে গেছে। ফ্যান ট্যান বন্ধ করি না, অমনি চলে যাচ্ছি। হ্যাঁ তালাটা কি হলো, মাথার যা বুদ্ধি দেখো, তালা হেলমেট সব ওইখানে রেখে আসলাম, আর এসে আবার ফ্যান বন্ধ করলাম। এখন তো দরজাটা বন্ধ করব। তো যাই হোক চলো বন্ধুরা, দেরি হয়ে গেছে কিন্তু তোমাদের দাদাভাইয়ের আবার টিউশন আছে, আমাদেরকে ওইখানে পৌঁছে দিয়ে তারপর ও আবার টিউশন পড়াতে যাবে, ওখান থেকে আসবে, তারপর আবার ওখানে আমি তালাটা আবার ওইখানে রেখে আসি।
হ্যাঁ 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 ঠিক আছে, যাও। আমার ঘরে যাও কেন?
কি হয়েছে, কিছু নিবা? কি নিতে আসছো?
না যাও, আমি তালা নিয়ে আসলাম।
তো তাড়াহুড়ো করে আসলাম বাড়িতে, দেখাতেই পারিনি তোমাদেরকে কি কি আনছি। তো এখন দেখাই আর কি। এখন তো বের করেই রাখবে তাই না, এখন তো আর ব্যাগে রাখবে না, ও টেবিলে রাখবে।
এইখানে এইখানে বের করো, এইখানে।
আচ্ছা, জঙ্গল নিয়ে আসছি বাথরুমের বাড়িতে, মানুষ কি ভাববে। তোমাদের ওই এখানে না ওইটা ইয়ে আছে দিদিদেরও খাবারগুলো।
আরে খাবারগুলো আগে বের করে রাখো ওদিকে, খাবারগুলো
ওহো, আগে দুধটা, এটা হচ্ছে সোনা বাবার দুধটা আসার পথে নিয়ে আসছি, আর একটু বাজার হয়ে আসছি। প্রথমবার যেহেতু আসছি দাদাদের বাড়িতে, তো এগুলো হ্যাঁ মিষ্টি মুখ না করালে হয় না, তাই না?
একটু মিষ্টি মুখ না করলে হয়।
এই যে নিশ্চয়ই তো এইভাবে এটার প্যাকেটটাও দেখো খুলে গেছে এমনভাবে নিশ্চয়ই।
এ পড়লো রে, তাই
তাই এই যে দেখো তো কীভাবে প্যাক করে দিছে,
কি না না ঠিক আছে ঠিক আছে, যাই হোক কিছু পড়ে না, এটাই বলো।
কাণ্ড। হ্যাঁ,
থাক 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 থাক। একটা মিষ্টি দই, রসগোল্লা আর কটা কেক।
আর এগুলো হচ্ছে মাম্মামদের জন্য।
হ্যাঁ কেক আরও কটা, আরও কেক আছে দেখো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে দাঁড়াও দাঁড়াও, আর এদিকে দেখো পাপ্পা পাপ্পা আসতেই একদম এদিকে দিদির সঙ্গে পুরো খেলাধুলা শুরু করে দিয়েছে।
আর এগুলো হচ্ছে ন্যাচারাল আমাদের বাড়ির জিনিস,
আর তোমাদের দিদিভাই আসার পথে এই নিজের হাতে তৈরি করা মানে অর্গানিক কিছু,
এগুলো হচ্ছে আমাদের বাড়ি নিজের হাতের তৈরি জিনিস, রাসায়নিক জিনিস ছাড়া।
রাসায়নিক ছাড়া, হ্যাঁ রাসায়নিক ছাড়া অর্গানিক, হ্যাঁ অর্গানিক কিছু,
এগুলো হচ্ছে মাটির জিনিস। এমনিতে যেগুলো বাজার থেকে কিনা ওগুলো মাটিরই তৈরি, কিন্তু ওগুলো তো মানে রাসায়নিকের ইয়েটা বেশি। কিন্তু আমাদের বাড়িতে রাসায়নিকও নেই, মানে জৈব সার আছে কিছু কিছু জৈব।
হ্যাঁ বেশি মানে কি আমাদের এখানে কোনো রাসায়নিক নেই, রাসায়নিক ছাড়া না কোনো ওষুধপাতি কিচ্ছু দেওয়া হয় না, সব জৈব সার।
আর এখানে দেখাও, এগুলো বের করবো না,
মানে সব এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসছে নন্দিনা ওদের বাড়িতে, মানে দাদা বৌদিকে খাওয়াবে দিকে একটু একটু করে হালকা হালকা। কী কী আছে বলো?
দেখো কি কি আছে, বেশি ছিল না এটা এটাকে।
পটল, তারপরে এটা কি করলা, তারপরে হচ্ছে ভেন্ডি, আর হচ্ছে আমাদের গাছের লেবু, কাঁচা শাক, আর হচ্ছে কুমড়ো শাক।
এটা কি করতেছে এগুলো?
বাহ বাহ, অনেক কিছুই আছে।
দুধটা কি পচছে নাকি এখানে?
না না কিছু পড়েনি।
এই যে ভেজা ভেজা, এটা কি?
তাহলে ওইটা ওইখানেরই জল, আরে টেবিলের জল ওটা।
না, এখানে এখানে জল ছিল।
হ্যাঁ তো আমার আবার টিউশন আছে, আমি এখন আবার টিউশনে বেরিয়ে যাবো। তো এগুলো বৌদিকে নিয়ে দাও। হ্যাঁ দুটো নিয়ে যাও।
কি করতেছো তুমি? চা
না, দুধটা গরম করি।
কেন এখন গরম করতেছো?
বৌদি লাইট নাই ঘরে, রান্নাঘরের লাইট কোথায়?
দুধটা
রান্নাঘরের লাইট
এই যে এখানে রাখলা। হ্যাঁ,
তুমি শুনিয়ে বাপরে বাপ।
হ্যাঁ, এত কিছু।
ও বলছে তোমাদের বাড়ি প্রথম আসতেছে আগে।
আর ওই সবও আমাদের
হ্যাঁ
আমাদের এক মাসে আর বাজার করতে হবে না, বাজারও করবো না, শুধু তোমাদেরকে ফোন করবো, তোমরা দিয়ে যাবে।
একদম ঝাকাস।
হ্যাঁ
একদিন গিয়ে তো দেখো,
হ্যাঁ, আমরা কেন দিয়ে যাব, তোমরা গিয়ে নিয়ে আসবা।
না না না, তোমরা নিয়ে আসবে।
একদিন গিয়ে তো দেখো নন্দিনা কিভাবে আবাদ সাবাদ করেছে। আমি তো বাজার করি না, সত্যি কথাই বাজার করি না।
তাই আমরাও এখন থেকে আর করবো না, তোমার বলবো কি আর করবো না বাজার।
হ্যাঁ, না করাই ভালো, একদমই ভালো।
আমাদের কি সবজির অভাব নাকি?
হ্যাঁ, আমি যদি খালি সামান্য একটু ওদিকে নজর দিই তাহলে আরো কয়েকটা বাড়ি খাওয়া যাবে, কোনো চাপ নাই।
তো এটা হচ্ছে দাদাদের নতুন বাড়ি, কিছুদিন আগে এখানে আর কি শিফট করেছে নতুন বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, ওই গৃহপ্রবেশের দিনই শুধু আসছে নন্দিনা, পরে তো আর আসেনি।
আর হ্যাঁ, তো পুরোনো বাড়িতে তোমরা দেখেইছো, আমাদের বাড়ির পাশে সাথে লাগোয়া বাড়ি, ওখানেই ছিল। তো ওইখান থেকে কিছুদিন আগে এখানে এসে, তো নতুন বাড়িতে ওই যেদিন গৃহপ্রবেশ হয় সেদিনে আসছে, আর এরপরে আসা হয়নি।
হুম।
তো আসতে বলে তো আজকে ভাবলাম যে যাই, কারণ কিছুদিন পরে তো যাচ্ছি, কিছুদিন মানে আর 2 দিন বাদে আর কি যাচ্ছি একটা জায়গায়।
আর দাদাদের বাড়ি তোমাদের নন্দিনা ভালো করে শেয়ার করবে অবশ্যই। খুব সুন্দর একটা বিল্ডিং, নতুন, এখনো কাজ শেষ হয়নি।
এরকম মানে আমারও এরকম মানে পছন্দের, এরকম বাড়ি আর কি আমারও খুব পছন্দ। হবে কি হবে না লাইফে কোনোদিনও জানি না, তো নিজেরটা শেয়ার করতে পারবো কি পারবো না জানি না, দাদাদেরটাই তোমাদের সাথে শেয়ার করবো আর কি।
তো
এই যে বাবা কি করছো তুমি? আর এদিকে সোনা বাবা এই যে খেলার সাথী পেয়ে গেছে অবশ্য, এদিকে একদম নো টেনশন, তাই না?
হুম,
তো মানুষের জীবনের কথা বলা যায় না, তাই না, কখন কি হয় না হয়। মানে এক জায়গায় যাচ্ছি, এখন ফিরে এসে এই লোকগুলোর সাথে দেখা হবে কি হবে না বলা যায় না, তাই না?
আর দাদাও
মানুষের জীবনের তো দাম নেই।
দাম নেই। হ্যাঁ,
মানে কিছুদিন আগে যে দুর্ঘটনাটা ঘটলো, তাই না, কেউ মানে ভেবেছিল যে এরকম কিছু একটা হবে, তো এটাই।
হুম,
তো এর জন্য ভাবছি যে যাওয়ার আগে সবার সাথে একটু দেখা করে যাই, তাই না? কালকে মাসির বাড়িতে গিয়েছিলাম, এইগুলো তো লাইট আছে এখানে সব বন্ধ।
দাদাও আসতে বলছে। হ্যাঁ, হুম হুম, বন্ধ আছে লাইটগুলো। পুরো বাড়িটা শেয়ার করবে তোমাদের সঙ্গে, টেনশনের কোনো কারণ নেই। দারুণ একটা বাড়ি দাদা বানিয়েছে।
পছন্দ না হওয়ার মতো মানে এখানে কারোরই অপছন্দ হওয়ার মতন কিছু নেই, তাই না? আর দিতে হবে না, থাক না। ও ফটো। মাম্মাম এদিকে আসতেই আবার দেখো আমার একটা ছবি তুললো। আর এই দিকে দেখো সোনাকে এক এক করে কত রকমের খেলনা জিনিস বের করে দিয়েছে। আর সোনা তো এগুলো দেখে একদম মানে কি বলি, খুশিতে একদম আত্মহারা হয়ে গেছে। তার সাথে বাঘকে দেখে ভয়ে দেখো মানে পালিয়ে কোথায় লুকাবে আর না লুকাবে একদম জায়গা খুঁজে পাচ্ছে না। তো এদিকে আবার একটা দেখো বড় বন্দুকও বের করে দিয়েছে, আর বন্দুকটা দিয়ে ও ওর মানে জেঠুনকে বলছে যে বাঘটাকে গুলি করতে, মেরে ফেলার কথা আর কি বলছে। এটা যে খেলনা বাঘ সোনা বাবা বিশ্বাসই করতে পারছে না, ও ভীষণই ভয় পাচ্ছে, ভাবছে হয়তো সত্যিকারে বাঘ খেয়ে ফেলবে ওকে, এর জন্য ভয় পেয়ে পালাচ্ছে। আর এখানে দারুণ একটা ইন্টারেস্টিং জিনিস বন্ধুরা দেখো, বাঘটাও তো খুব সুন্দর দেখো, একা একা নিজের মতন করে খেলছে, একাই চলছে আর কি। তো এদিকে গাড়িটাকে দেখে আমিও অবাক হয়ে গেছি সোনার মতনই, মানে আমি প্রথম দেখলাম এরকম সুন্দর একটা খেলনা, জানো তো, খুব পছন্দ হয়েছে আমার, ভীষণ ভালো লেগেছে, সোনারও ভীষণ পছন্দ হয়েছে। গাড়িটা দেখো একাই একাই কি সুন্দর মানে চলছে, তো মানে যেখানে করে আর কি লেগে যাচ্ছে, থেমে যাচ্ছে, মানে আটকে যাচ্ছে, ওকে মানে সরিয়ে দিতে হচ্ছে না, ও একাই একাই দেখো নিজেকে ব্যালেন্স করে নিচ্ছে।
মুখটা তোলো, মুখটা তোলো।
আবার দেখো মাঝে মাঝে ওই হয়ে যাচ্ছে।
এইদিকে এসে সোনা বাবা তো একদম এখানে এসে মনে হচ্ছে না যে এটা অন্যের বাড়িতে আসছে, মনে হচ্ছে নিজের বাড়ি। নিজের বাড়িতেও এত খেলে না ফ্রি মাইন্ডে, এখানে এসে একদম পুরো পার্টনার পেয়েছে, এত খেলনা জিনিস পেয়ে সেই খুশি হয়েছে।
আজকে পার্টনার পেয়েছে না খেলার।
অনেকক্ষণ খেললো, এখন রাত 9টা বাজে পার হয়ে গেছে না, 9টা পার হয়ে গেছে। এদিকে রুটি ভাজতেছে দিদিরা, রুটি খাওয়া হবে রাত্রে। তো ওইখান থেকে একটা গরম রুটি নিয়ে ধুয়ে সোনাকে এই যে দুধ রুটি খাওয়াচ্ছি। মোবাইল না দেখলে তো খাওয়া না। এই যে দেখো সোনা বাবার অবস্থা। না না এখন দিও না, এইটাই খা, তাড়াতাড়ি শেষ করো মুখের খাবারটা, শেষ করে হা করে দেখাও।
এখানে এসে কোনো জব্দ করছে না, না একদম শান্ত, খেলায় ব্যস্ত নাকি পুরা?
তারা হাঁটতে হ্যাঁ, তারা হাঁটতে মাটি।
শুরু, এখান থেকে শুরু আজকের পিকনিকের।
সোনা বাবার খাওয়া শেষ, দেখো টুল নিয়ে বসে খেলছে। আর এইদিকে আমরাও এখন বসে পড়েছি সবাই দেখো একসাথে খেতে। তো সবাই দেখো খাবারের থালা নিয়ে যে যার জায়গাতে বসে খাচ্ছি। তো কত সুন্দর লাগছে দেখো, একটা কিন্তু পিকনিক মানে বিষয়টা আর কি পিকনিকের মতনই আর কি লাগছে। পিকনিকেও কিন্তু আমরা এরকমই মানে করে খাই, তাই না? তো খাবারে কী হয়েছে তোমাদেরকে দেখানো হয়নি। রুটি দিয়ে হচ্ছে মাংস, মাংসটা শুকনো কষান কষান করে রান্না করা হয়েছে, আর সাথে হচ্ছে রুটি। তো তোমাদের দাদাভাই তো একদম প্রিয়, তোমার দাদাভাই তো অনেকগুলো রুটি খেলো, সবারই প্রিয়, আমারও প্রিয়। কিন্তু আমি মানে শুকনো রুটিটা খুব একটা বেশি খেতে পারি না, দুটো রুটি হলেই আর কি হয়ে যায়। তো হঠাৎ দুই মানে কোনো একদিন আর কি একটু বেশি খেয়ে ফেলি, মানে ভেজা রুটি হলে। তো শুকনো রুটি ওই দুটো তিনটের বেশি খেতে পারি না। তো এদিকে মাংস দিয়েছে কতগুলো খেতেই পাচ্ছে না। আর তোমাদের দাদাভাই তো একদম মাংসও খাচ্ছে পুরো, এদিকে রুটিও খাচ্ছে। আর দাদার তো গরমে একদম নাজেহাল অবস্থা, কারণ দাদাদের ঘরটা নতুন, এখনও উপরে আরও মানে ঘর তোলেনি এখনও, তো আস্তে আস্তে হবে। তো ঘরগুলো একটু মানে খুব গরম হয়ে যায়, তো এর জন্য আর কি ড্রেস ট্রেস একদম খুলে বাইরে বসেছিল। তো আমরা পরে আর কি চলে আসলাম, তারপরে তখন থেকে আর কি এভাবেই আর কি আড্ডা দিচ্ছে। আর এদিকে সোনা বাবা দেখো খাবারের মাঝখান দিয়ে ঘোরাফেরা করছে।
রাত্রি বেজে গেল 11:30, এতক্ষণে আমরা বাড়ি পৌঁছলাম। আর ওখানে তো তোমাদের দিদিভাই একদম ওদের সঙ্গে এত গল্পে মন দিয়েছে, তোমাদের সঙ্গে আর কোনো কিছুই সেইভাবে শেয়ার করতে পারেনি। আমিও তো ওখানে ছিলাম না, টিউশন পড়াতে গেছিলাম।
বক্স
কি বক্স বাবা?
কি জানি কিসের কথা বলতেছে বাবু ফোন।
অনেকটাই রাত্রি হয়ে গেছে, পাপ্পা সোনারও ঘুম পেয়ে গেছে। এই অনেকদিন পরে ওদের সঙ্গে নন্দিনার দেখা। আমি তো তবু ওখানে টিউশন পড়াতে যাই, মাঝে মাঝেই দেখা হয়, কিন্তু তোমাদের দিদিভাই অনেকদিন পরে আজকে গেছে, তো গল্প টল্প করে আনন্দ ফুর্তি করেই সময়টা কেটে গেল পুরো।
না বাবা, জামা খোলো, জামা খোলো, জামা খোলো, জামা খোলো, দিবি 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 দিবি। আসল যে জিনিসটা ওইটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। আমি ভেবেছিলাম যে দাদাদের বাড়িটা সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমাদেরকে তো তখন পরে মানে বললাম যে আমারও ইচ্ছা আছে যে ভবিষ্যতে এরকম যেন একটা আমার স্বপ্নের, আমার একটা এরকম মানে শখের সুন্দর বাড়ি যেন হয়।
হ্যাঁ দিব বাবা, দিব দিব। কি কি দিব বাবা? কি বাবা?
তো ওরা যে ডিজাইন আর কি যেভাবে করছে, আমারও প্ল্যান আছে ওরকম করে আর কি করার।
হ্যাঁ দিব। কি দিব?
মানে ঘরটাতে যথেষ্ট আর কি জায়গা টায়গা আছে অ্যাভেলেবেল। কোনো কোনো ঘরে দেখবে একটু জায়গাগুলো একটু চাপাচুপো হয়, তো ওরকম কিন্তু নেই। মাঝখানে মানে হল রুমটা মানে অনেকটা স্পেস রেখেছে আর কি। তো ওরকম টাইপের আর কি আমারও ভালো লাগে একটু খোলামেলা। তো ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, তো দেখাই আর হলো না আসলে, হয়নি এই কারণেই, মানে ওদের মানে দুই বাড়িতে একদম লাগোয়া পাশাপাশি হয়েছে।
পচা পচা।
তো তোমাদের দাদা হ্যাঁ দুটো বিল্ডিং একদম সেম একই ডিজাইনের, শুধু রুমগুলো একটু এদিক ওদিক করে নিয়েছে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু ডিজাইন একই, সব কিছু একই।
পাশাপাশি দুটো বিল্ডিং একই রকম,
তো ওরা দুজনেই মানে বোন ভাই ওরা আর কি একই বলতে পারো আর কি, নিজেরই দুইটা বাড়ি আর কি।
মানে দুই ভাইরা পাশাপাশি।
হ্যাঁ দুই ভাইরা পাশাপাশি। তো ওইকে তোমার দাদাভাই টিউশনে ভিডিও শেষ করে টিউশনে চলে যাওয়ার পর ওইখান থেকে ওই ওদের বাড়িতে গেছি আর কি, ওই দিদিটার বাড়িতে। তো ওখানে রান্না বান্না খাওয়া দাওয়া করে শেষ করে চলে আসলাম আর কি।
ওখানে রান্না বান্না খাওয়া দাওয়া।
তো এর জন্য আর কি শেয়ার করাই হলো না। চলো এদিকে সোনার দেখো ভীষণ ঘুম পেয়ে গেছে।
কি লাগবে তোমার বাবা? কি লাগবে তোমার? কি বলো? হাতে নাই? কি নাই হাতে? ঘ্যাং ঘ্যাং।
খেলনা খেলনা খেলনা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবা, দিচ্ছি দিচ্ছি, চেঞ্জ করি।
ও খেলনা, খেলনা, এই খেলনা দাও। কোথায় গাড়ি, কোথায় খ্যাং?
তো চলো বন্ধুরা ঘুমিয়ে পড়ি, মোটামুটি মনে হয় 11টা পার হয়েছে না, আমারও কেন জানি সেই ঘুম পাচ্ছে।
খ্যাং কোথায়? খ্যাং 11:30।
তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, কেমন?
হ্যাঁ দিচ্ছি বাবা।
ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, কেমন? চলো টাটা, গুড নাইট। আগে গুড নাইট করো, ওইদিকে বলো টাটা গুড নাইট, জোরে বলো, জোরে।
মুখে কি দিচ্ছে রে এটা রে?
এইটা হয়েছে।
মুখে দিও না।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।